একটি মাছের বিষে মারা যেতে পারে ৩০ জন। বিষাক্ত মাছ পটকা। দেশের সব জায়গায় এ মাছ পাওয়া যায়। পটকা মাছ খেয়ে মানুষ মারা যাওয়ার খবরও পাওয়া যায়। ২০১৫ সালে সিলেটের জয়ন্তায় একই পরিবারের ৬ জন পটকা মাছের বিষক্রিয়ায় মারা গিয়েছিল। এ মাছ এতটাই বিষাক্ত যে একটি মাছ খেয়ে মারা যেতে পারে অন্তত ৩০ জন। জাপানে পটকা মাছ খুবই জনপ্রিয়। তবে রান্না করার আগে এই মাছ থেকে বিশেষভাবে বিষ আলাদা করে নেয়। তবে সে প্রযুক্তি এখনও আসেনি বাংলাদেশে। তাই এই মাছের বিষক্রিয়া থেকে বাঁচার একমাত্র উপায় তা না খাওয়া। পটকা মাছ নিয়ে অনেক গবেষণা হয়েছে। সরকারি পর্যায়ে ২০১৫ সালের ওই ঘটনার পর ব্যাপক কাজ করছে মৎস্য বিভাগ। মৎস্য বিভাগের গবেষণা থেকে পাওয়া তথ্য, মানুষ এ মাছ সম্পর্কে জানে না বলেই খায়, আর সে কারণেই মারা যায়। জানা যায় পটকা মাছ বা পুফার ফিশ জাপানে ফুগো মাছ বলে পরিচিত। এটি আসলে বিষাক্ত জলজ প্রাণী বা মাছ। এ মাছে রয়েছে ক্ষতিকারক টিটিএক্স বা টেট্রাডোটক্সিন বিষ। বাংলাদেশে সবচেয়ে বেশি যে পটকা মাছের প্রজাতি পাওয়া যায়, বৈজ্ঞানিক নাম টেট্রাডন কাটচতিয়া। ইংরেজিতে এ প্রজাতিকে ওসেলেটেড পুফার ফিশ বলে। মাছটিকে স্থানীয়ভাবে ট্যাপা বা ফোটকা মাছও বলা হয়। তবে যে নামেই ডাকা হোক না কেন তার বিষাক্ততা কোনো অংশে কমে যায় না। বিষাক্ত পটকার চামড়া, যকৃৎ এবং ডিম্বাশয়ে সবচেয়ে বেশি বিষ থাকে। পটকার বিষ পটাশিয়াম সায়ানাইডের চেয়েও অনেক বেশি বিষাক্ত, প্রায় ১২০০ গুণ বেশি বিষাক্ত। একটি পটকা মাছের বিষে ৩০ জনের মৃত্যু হতে পারে। গবেষণায় দেখা গেছে কোনো কোনো সামুদ্রিক পটকা প্রতি গ্রামে ৪০০০ MU পর্যন্ত বিষ বহন করে। একজন সুস্থ সবল ব্যক্তি এমন বিষাক্ত পটকার ৩ গ্রাম খেলেই বিষাক্রান্ত হয়ে কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। অনেকের ধারণা পটকা মাছ রান্না করলে এর বিষ নষ্ট হয়ে যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। অত্যাধিক তাপে বিষের উপাদান এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হতে পারে। এতে বিষাক্ততার খুব একটা তারতম্য হয় না। গবেষণায় আরও দেখা গেছে সাধারণ প্রজনন ঋতুতে বা বর্ষাকালে এ মাছটি বেশি বিষাক্ত হয়ে পড়ে। তবে অন্যান্য সময়েও মাছটি কম বেশি বিষাক্ত থাকে। লক্ষণ: পটকা মাছের বিষক্রিয়া সবার ক্ষেত্রে সমানভাবে হয় না। কারো প্রতিরোধ ক্ষমতা বেশি থাকতে পারে, আবার কারো কম থাকতে পারে। সে হিসেবে পটকা মাছ খাওয়ার ২০ মিনিট থেকে ৩ ঘন্টার মধ্যে বিষক্রিয়া শুরু হতে পারে। পটকা মাছ খাওয়ার পরপর নিচের উপসর্গগুলো দেখে বোঝা যাবে যে তিনি বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন কিনা। পটকা মাছ খেয়ে কিছুক্ষণ পর বিষক্রিয়ায় বমি হতে পারে বা বমি বমি ভাব হতে পারে। মাথা ঘোরানো, মাথা ব্যথা ও আলোর প্রতি সংবেদনশীলতা বেড়ে যাবে। তলপেটে ব্যথা ও ডায়রিয়া হতে পারে। শরীর অসাড় হয়ে পড়া, হাত ও পায়ের পেশি দুর্বল হয়ে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। হাঁটা চলার অক্ষমতা ও স্বাভাবিক চিন্তা প্রকাশ বাধাগ্রস্ত হতে পারে। কিছু কিছু রোগীর ক্ষেত্রে অশ্রাব্য ভাষায় গালাগাল করতে পারে।
প্রতিরোধ বা প্রতিকার। সাধারণত এ মাছ খাওয়া বর্জন করাই সবার জন্য মঙ্গলজনক। তবে যদি কোনো কারণে কেউ মাছটি খেয়ে ফেলে এবং তার বিষক্রিয়া শুরু হয়, তাহলে কি করবেন? তবে প্রাথমিক চিকিৎসা হিসেবে কিছু পরামর্শ গ্রহণ করতে পারেন। যে কোনো উপায়ে চেষ্টা করতে হবে বমি করানোর জন্য। এক্ষেত্রে গ্রামের অনেক মানুষ গোবর গুলিয়ে সে পানি রোগীকে খাইয়ে থাকেন, যাতে বমি আসে আর ভক্ষণ করা মাছ বা বিষ বেরিয়ে আসে। কাঠকয়লা গুঁড়ো করে সরাসরি অথবা পানির সাথে গুলে খাওয়াতে হবে। কাঠকয়লা গুঁড়া আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা কর্তৃক বিষক্রিয়া নিরাময়ে একটি গুরুত্বপূর্ণ পথ্য হিসেবে স্বীকৃত। প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে, যাতে বিষক্রিয়ার ফলাফল কমে আসে। চেষ্টা করতে হবে সজ্ঞান রাখার, কারণ জ্ঞান হারালে মস্তিষ্ক তার প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। যত দ্রুত সম্ভব হাসপাতালের ইমার্জেন্সিতে ভর্তি করে চিকিৎসা দিতে হবে এবং অবশ্যই ডাক্তারকে বলতে হবে লাইফ সাপোর্টে রাখতে। জীবনের ঝুঁকি নিয়ে দেশে এত মাছ থাকতে পটকা মাছ না খেলেই হয়। তবে দরিদ্র জনগোষ্ঠীকে এ ব্যাপারে সচেতন করা জরুরি।